আমার রিলেশন শেষ।
শেষ।
হ্যাঁ,
পরের দিন আমরা দেখলাম আপনি সেলুনে গিয়েছে।
কেন বলেছি আপনাকে বলি, কেন গিয়েছি সেটা বলি। না না, আমার কথাটা শুনে না, আপনি খালি কোয়েশ্চেন করেই যাচ্ছেন।
শুনেন, আপনি যে
উনত্রিশ তারিখে আমি আমি স্ট্যাটাস দিয়েছি তিরিশ তারিখে, ঠিক আছে? উনত্রিশ তারিখে আমার বাসায় এসেছি। আমার মনে হয়েছিল যে এটা জানানো জরুরি যে উনত্রিশ তারিখে আমার বাসায় আসার একটা লাইভ আছে ফেসবুকে চলছে, আপনারা দেখছেন যে ও আসছে আমার বাসায় লাইভে, এটা ভিডিও না, ঠিক আছে? ও আসছে আমার বাসায় লাইভে, তার মানে কি? কিন্তু আমার সাথে তো রিলেশন নাই, সেই জন্য আমি বাধ্য হই স্ট্যাটাসটা তিরিশ তারিখে দিয়েছি যে আমার সাথে ওর সম্পর্ক নাই দুই মাস।
কিন্তু আপনি যে পরের দিন গেলে আপনাকে যে মানুষ নির্লজ্জ বলে, আপনি কি জানেন?
এটা এটা নির্লজ্জ, আমি জানবো না কেন?
হুম,
আমি কি মানুষের কমেন্ট করি না?
হ্যাঁ।
আমি জানি, আমি একজনকে একজন মানুষকে ভালোবাসি এবং তার কাছে বারবার আমি তাকে ঠিক করতে যাই বা তার তার কাছে আমি তাকে ফিরিয়ে আনতে চাই। এটাতে যদি লোকজন আমাকে নির্লজ্জ বলে বলতে পারে, বাট আমার মনে হচ্ছে সে আমার ভালোবাসার মানুষ। এবং আমি তিরিশ তারিখে প্রোগ্রামে কেন গিয়েছি সেটা তো আমি বলেছি যে ও আমাকে ও ও এবং ওর দুজন প্রভাবশালী মানুষ আমার বাসায় উনত্রিশ তারিখে এসেছিল, বাকিটা আপনারা বুঝেন।
ঠিক আছে।
এবং আপনার ভিডিও গুলো
আপু, আপনাদের দুইজনের ভালোবাসা তাহলে এখন
ভাই, একটু একজন একজন করে বসা শেষ করে
এখানে কোনো আর কোনো ভালোবাসা নেই,
আপনি করেন নাই।
আপনার আপনার ভিডিও গুলো যখন অনলাইনে যায় সবাই আপনাকে খারাপ কমেন্ট করে, সেই ক্ষেত্রে আপনার অনেকে বলছে এই এগুলো যে এত শীঘ্র হয় না কেন?
এখানে আর কোনো ভালোবাসা নেই ভাই। এটা আমি মামলার মামলার ব্যাপারে কথা বলতে এসেছি, এগুলো আমার এইসব বক্তব্য আমি দিতে আসিনি যে কে কমেন্ট করলো কে কি করলো।
আচ্ছা আপু, আপু তাকে সাহায্য করার জন্য কি মামলাটা কন্টিনিউ করবেন?
আপনারা যেহেতু আপনি একজন আপনারা বলেছেন যে দুই দিন পর পর সংবাদ সম্মেলন করে আপনারা বলেন, আমি আজকে ছাড়া আমার মনে হয় না যে আমি আপনাদেরকে ডেকে কখনো বলতে চেয়েছি। আপনারাই নিজেরা আমাকে মোবাইলে টেক্সট করেছেন, নিজেরা কল করেছেন, সবাই জানতে চাচ্ছেন মামলার ব্যাপারটা, আমাকে ফোন করেছেন, আমার অ্যাসিস্ট্যান্টদেরকে ফোন করেছেন, সেই জন্য আমি ক্লিয়ারিফাই করার জন্য আজকে বলেছি।
আচ্ছা আপু, মামলা
এছাড়া আমি আমি
আপনি আপনি বরাবরই দাবি করেন।
মামলা কি এখন কন্টিনিউ চলবে?
আচ্ছা, একটা বিষয় বরাবরই আপনি দাবি করেন।
মামলা কন্টিনিউ চলবে। মামলা
এটা কি তাকে সাহায্য করার জন্য নাকি শুধু?
এই যে বললাম যে ওকে শায়েস্তা করার কোনো উদ্দেশ্য আমার নাই।
এই যে আপু,
আমার উদ্দেশ্য হচ্ছে যে কেউ যেন আমার মতো ভিকটিম না হয়। এতটা ভালোবেসে ওকে আমি কি দেই নাই দুনিয়াতে, আপনারা নিজেরা দেখেছেন।
ভাই
ওর ওর পরিবর্তনটা আমি স্লাইডের ছবি নিয়েছিলাম যে ওর দুই হাজার একুশ সালের চেহারা কি ছিল এবং দুই হাজার চব্বিশ সালে যে ওর চেহারাটা কি হয়েছে আপনারা নিজেরা যারা সোশ্যাল মিডিয়াতে আছেন তারা দেখেছেন।
ভাই আমি একবারে আপনার ক্যামেরাটা আমার ভাই, আমরা স্কুলে।
এই পরিবর্তনটা করতে কিন্তু আমার যথেষ্ট কষ্ট করতে হয়েছে, যথেষ্ট এফোর্ট দিতে হয়েছে, তারপরে কিন্তু আজকের প্রিন্স মামুন, আপনারা দুই হাজার একুশ সালের প্রিন্স মামুনের সাথে দুই হাজার চব্বিশ সালের প্রিন্স মামুনকে মিলিয়ে দেন।
সে তো আপু এখনো ভালো হয় নাই। আপনি যে রিসেন্ট ঘটনাতেও দেখলাম আপনি দেখিয়েছেন যে একই অবস্থা। আপনি কি সুস্থতাকে করেছেন এবং মেইন টপিকটা হলো যে আপনি তার সাথে যে সম্পর্কে এখন আছেন,
আমি আমি যদি ওটা সুস্থ করতেই পারতাম তাহলে তো আমার ওই অভিযোগটা করার দরকার ছিল না।
আপনি চাচ্ছেনটা কি এখন তাহলে?
আমি চাচ্ছি এটাই, এই যে বললাম যে মামলা কন্টিনিউ হোক এবং আদালত, বিজ্ঞ আদালত ওনারা জানবেন যে এটা আসলে কি হওয়া উচিত, ওকে রিহ্যাবে পাঠানো উচিত নাকি ওকে চিকিৎসা করতে পাঠানো উচিত, ওনারা যদি সেটা মনে করেন সেটাই। আবার আমি
আপু বলছিল যে ওদের হচ্ছে কনভিন্স করার পাওয়ার খুব বেশি, আপনি কি তাদের কনভিন্স করার পাওয়ারে আবারও হেরে গিয়ে মামলা থেকে সরে আসবেন, নাকি এটাতে অ- অটল থেকে আপনি শাস্তি, সর্বোচ্চ শাস্তিটা কি চাচ্ছেন তাহলে?
আমি এই মুহূর্তে যেটা হচ্ছে যে আমি নানা রকম থ্রেট পাচ্ছি যে এতদিন আমি আহ ভিতরের থ্রেটে ছিলাম, চাপের মধ্যে ছিলাম, এখন আমি বাইরে থেকে থ্রেট পাচ্ছি তুমি মামলাটা তুলে নাও, বিভিন্ন ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা থ্রেট পাচ্ছি যে তুমি মামলাটা তুলে নাও। তো আমি ডিসাইড করেছি যে আমি মামলাটা কন্টিনিউই করবো এবং আদালতের প্রতি সম্মান রেখে বলছি যে তারা যেই ডিসিশনই দিবেন, তারা যদি বলেন যে মামলাটা মিথ্যা ছিল তাহলে আমি সেটাই রাজি।
আচ্ছা, মামুন এমন একজন ছেলে, তার পিছনে এমন বড় কি অপশক্তি থাকতে পারে আপনি বলছেন যে সে তো এত বড় সেলিব্রিটিও না,
হবে নাকি?
এটা একটা আপনার ধারণা নাই দেখে আপনি বলছেন,
সেই ক্ষেত্রে আপনি বলছেন
আপনি একটা কথা
মানে তার পিছনে অনেক বড়
এটাই বল,
আপনি একটা কথা বললেন যে আজকের পর আগামীকাল আমাকে নাও দেখতে পারে, এটা কারণটা কি?
লেভেলের হাত আছে।
এটা আমি বলেছি because এই যে আমি বললাম আমার উপর ক্রমাগত চাপ আসতেছে, বিভিন্ন লেভেলের মানুষজন আমাকে চাপ প্রয়োগ করছে এবং এবং হুমকি দামকি দিচ্ছে যে যাতে আমি মামলাটা তুলে নিই।
রাজনৈতিক
প্রভাবশালী ব্যক্তিরা আমাকে ফোন করে সামনাসামনি আমাকে জানাচ্ছে যে তুমি মামলাটা তুলে নামগুলো আমি এই মুহূর্তে বলবো না।
প্রভাবশালী কারা, নামগুলো প্রকাশ করে।
তো প্রভাবশালী তো এলাকার এলাকার মাস্তানও তো হয় একজন, তাঁতি মাস্তান বলে, প্রভাবশালী
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে।
ওই সব ধরনের সব ধরনের প্রভাবশালী,
যদি বলা হয়। এখন প্রভাবশালী তো
যারা সবাই আছে।
ছোট বড় সবাই।
আমরা তো না, প্রভাবশালী তো
তো এই মামলাটা কি আহ, মামুনকে মানে আপনার বশে আনার জন্য কি ট্রাম্প কার্ড হিসেবে
বুঝলেন ভাই?
আপা thank you.
ব্যবহার করছেন না?
না, আপনারা এটা বলতে পারেন না, কারণ আমি ডিক্লেয়ারই করেছি ওর সাথে এই মুহূর্তে আমার কোনো সম্পর্ক নাই, তাহলে এখন আর বসে এনে আমি কি করবো?
ঘন্টা অনেক ধরে কথা।
আচ্ছা।
আপু আমার।